মোবাইলের প্রবলেম অনুযায়ী সমাধান করতে পারেন কোনো সমস্যা নেই এভরিথিং সব সমাধান করতে পারেন মোবাইলের আপনি আমার মোবাইলের কাম শিখলেন কবে তে ভাই আপনি জানেন না বুঝি ফাইন ফিলিং চল্লিশ দিনের কোর্স করলাম যে ও ওই যে চল্লিশ দিনের কোর্স হ্যাঁ হ্যাঁ চল্লিশ দিনের কোর্সটা এখানে করা হয়েছে ফাইন ফিলিং মানে এইটা করে আপনি এখন সব কাজ পারেন হ্যাঁ আপনার অ্যান্ড্রয়েড এবং আইফোন দুইটাই দেখেন মানে আমিও পারবো ইনশাল্লাহ আপনি এভরিথিং আপনার ছোট ভাই বড় ভাই খালতো ভাই সব ভাই পারবে ইনশাল্লাহ আপনি যদি ফাইন টেলিকমে আসেন আর একটা সুযোগ সুবিধা শুনলাম রিসেন্টলি ফাইন টেলিকমে যে তিন দিনে থাকা খাওয়া ফ্রি দিচ্ছে এরা শুধুমাত্র আপনাদের জন্য যারা আসলে বেকার আছেন বা পড়াশোনা করতেছেন তিন দিন থাকা খাওয়া ফ্রি থেকে যদি ভালো কোর্স করবেন নাহলে কোর্স করবেন না দেখেন মানে এরা কি সবাই করতেছে হ্যাঁ সবাই যে দেখেন সবাই কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু কোর্স করতেছে মোবাইল রিপেয়ারিং এন্ড ট্রেনিং সেন্টারে বেকার বসে আছেন কাজ খুঁজে পাচ্ছেন না আপনার জন্য ফাইন টেলিকম রাইট স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন ফাইন টেলিকমে